কিন্তু আমাকে মানুষ করেছেন একজন হিন্দু, তার নাম দুঃখীরাম রাজবংশী। তিনি বরাটি স্কুলের হেডমাস্টার ছিলেন। আমার বাবার পরে কারো যদি প্রভাব আমার উপরে থেকে থাকে তাহলে দুঃখীরাম রাজবংশীর। আসলে আমাদের দেশে কিন্তু জাত বেজাতের খুব একটা প্রভাব নাই, কিন্তু আমি ভারতে দেখে এসেছি যে সেখানে উচ্চবর্ণ নিম্নবর্ণের এত প্রভাব যে ওখানে যারা ঠাকুর ব্রাহ্মণ মরে যাবে, কিন্তু ছোট জাতের হাতে কিন্তু পানি খাবে না। আমি পাটনার একটা গান্ধী পিস ফাউন্ডেশনে ছিলাম একবার, বিকেলে বাগানে ঘুরছিলাম, এরকম সময় একটা পাইপ দিয়ে পানি পড়ছে, একটা লোক এসে বারবার তার মগ দূরে থেকে ধরছে, আবার সরে যাচ্ছে, ধরছে, সরে যাচ্ছে। আমি কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করছি, আপনি এমন করছেন কেন? বলছে, বাবুজি আমি ছোট জাত আছি, আমি তো এখান থেকে নিতে পারছি না, জল নিতে পারছি না। আমি মুসলমানের ছেলে, আমি জল নিলাম, কিছুই হলো না, কিন্তু ও যে গরিব হরিজন, সে জল নিতে পারবে না, কাউকে ছুঁতে পারবে না। এটা কিন্তু ধর্ম না। ভগবানের সৃষ্টি, সব মানুষ এক সমান, সব রাজা বাদশাহ ফকির আমির, কারোর মধ্যে কোনো পার্থক্য স্রষ্টা করে নাই। স্রষ্টার বিচারেও এর কোনো পার্থক্য হবে না। আমার খুব ভালো লাগলো এতগুলো সিঁদুর মাথায় মেয়ে দেখে, সানন্দ নাতি নাতনি, ওকে ওর গীতা পাঠ আজকে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। অনেকেই গীতা পাঠ করে এবং আমরা অনেক জায়গায় যে অসুবিধায় পড়ি, যখন কোরআন পাঠ করতে বলা হয়, গীতা পাঠ করতে বলা হয়, কোরআনের লোক পাওয়া যায়, গীতার লোক পাওয়া যায় না।
কখনো সখনো আমি কিন্তু মাঝে মাঝে ও যেটা পাঠ করলো আমি ওটা পাঠ করে দিতে চাই। ওটা খুব সহজ এবং সর্বত্র পাঠ করা হয়। কারণ যখন অধর্ম তৈরি শুরু হবে, অন্যায় শুরু হবে, তখন শ্রীকৃষ্ণের জন্ম হবে। সে গোকুলে পালন হবে কিনা জানি না, কিন্তু জন্ম হবে তার। কিন্তু বুঝতে পারছি না আমাদের দেশে এখনো জন্ম হচ্ছে না কেন, নাকি আরো অন্যায়ের দরকার আছে। কিন্তু এখন শ্রীকৃষ্ণের দরকার আছে এবং সবার শ্রীকৃষ্ণ হওয়া দরকার। শুধু গোকুলে না, শ্রীকৃষ্ণের মামা কি নাম? কংস। কংসের বাবা হলো উগ্রসেন। কংস, কংসের রাজ্যে যে অত্যাচার হয়েছিল এখন তার সাথে বেশি অত্যাচার হচ্ছে। এখান থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার। আমি শুধু বলবো, এখানে আমরা যারা বাস করি, বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল মানুষের জন্যে। সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো কিছুর তফাৎ করার কথা ছিল না। আমরা এখনো সে তফাৎকে বুঝি না, দরকারও নাই। আর আমি সারা জীবন যে লেখাপড়া করলাম, আগে করি নাই ছোটবেলায়, করে যেটা আমি পেলাম, আমি ভগবান আর আল্লাহর আলাদা কোনো ডেফিনেশন বের করতে পারলাম না। হিন্দুরা এই যে দেবদেবী বানিয়ে পূজা করেন, কিন্তু আলটিমেটলি তাদের ভগবান নিরাকার, তাকে দেখাও যায় না, ছোঁয়াও যায় না। তো স্রষ্টার স্রষ্টাও নিরাকার। সেই জন্য বলি, আনন্দের সাথে বাস করো, শান্তিমতো পূজা হোক। এ কয়দিন যেভাবে ভালোভাবে গেছে, বাকি দিনগুলো ভালোভাবে যাক, এই আশা ব্যক্ত করে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি।